আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমার এক বড় ভাই, তিনি সাউথ কোরিয়া থেকে গতকালকে মালয়েশিয়াতে ঘুরতে এসেছেন। আজকে আমি তার থেকে সাউথ কোরিয়া সম্পর্কে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করব, কারণ আমাদের অনেকের স্বপ্নের দেশ হচ্ছে সাউথ কোরিয়া। আজকে তার থেকে আমি সাউথ কোরিয়া সম্পর্কে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করব। ওকে দর্শক, সবাই সাথে থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, কেমন আছেন আপনি?
জি, আছি আমি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
একটু জোরে বললেন।
জি, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
ভাইয়া, আপনার কাছ থেকে আমি প্রথমে জানতে চাবো, সাউথ কোরিয়াতে আপনি কি বিষয়ে গেছেন?
আচ্ছা, সাউথ কোরিয়াতে আমরা আসলে সরকারিভাবে যাকে বলে ইপিএস, ইপিএস এর আওতায় আমি গিয়েছি, যাকে বলা হয় এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। দক্ষিণ কোরিয়া একটা উন্নত দেশ, যেখানে 16টা রাষ্ট্র থেকে প্রতি বছর লোক নিয়ে থাকে। এই সিস্টেমকে বলা হয় ইপিএস, এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। তার মধ্যে একটা দেশ হচ্ছে বাংলাদেশ। তো আমি বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়াতে লটারিতে উত্তীর্ণ হয়ে, ভাষা পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারপরে
আপনার কাছ থেকে আমি আরেকটা জিনিস জানার চেষ্টা করব। আমরা অনেকে জানি সাউথ কোরিয়াতে যাইতে হলে প্রথম ভাষা শিখতে হবে। ভাষা শিখা ছাড়া অন্য কোনো ওয়ে আছে যেন ভাষা শিখা ছাড়া আমি সাউথ কোরিয়াতে যাইতে পারবো কিনা?
হ্যাঁ, ভাষা শিখা ছাড়া, অর্থাৎ যেটাকে বলা হয় সরকারি ইপিএস, এটার মাধ্যম ছাড়াও যেতে পারবে। প্রথম নম্বরে আমি আনবো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাতে সে যেতে পারবে, ব্যাংক স্টেটমেন্ট সে শো করে এবং সে কোরিয়ান ল্যাঙ্গুয়েজের উপর কোর্স করে অথবা আইএলটিএস এর উপর কোর্স করে দক্ষিণ কোরিয়াতে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে মোটামুটি সে যদি ওইখান থেকে ইয়েস অ্যাটিটিউড আসে যে হ্যাঁ, আপনারটা সবকিছু গ্রান্টেড, তখন আপনারা যেতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে সারা বিশ্বের জন্য যেটা খোলা, সেটা হচ্ছে টুরিস্ট ভিসা, ভ্রমণ ভিসায় যেতে পারবেন।
টুরিস্ট ভিসা নিয়ে আমি আরেকটা প্রশ্ন করব। আমি যদি টুরিস্ট ভিসা সাউথ কোরিয়াতে যাই, মানে অনেকের প্রশ্ন, আমার একা না, অনেকের প্রশ্ন, সাউথ কোরিয়াতে টুরিস্ট ভিসা যাওয়ার পরে কাজ করার কোনো সুযোগ আছে কিনা? যেমন মালয়েশিয়াতে টুরিস্ট ভিসা অনেকে আসে, আসার পরে আনলিগেল ভাবে কাজ করে, তারপরে সরকার পারমিট দিয়ে দেয়, পারমিটের অন্তর্ভুক্ত হইয়া মালয়েশিয়াতে স্থায়ীভাবে বসবাস করে, এমন কোনো সিস্টেম আছে কিনা?
জি, এটা দক্ষিণ কোরিয়াতে খুব সুন্দর একটা সিস্টেম আছে। কেউ যদি টুরিস্ট ভিসায় যায়, সেই ভিসাটা একটা মেয়াদ থাকে, 3 মাস, 6 মাস, একটা মেয়াদ দিবে, এটা সব দেশে দেয়। তো ওই প্রেক্ষিতে সে একজন উকিল ধরে, অর্থাৎ সরকারের কাছে যাকে বলা হয় রাজনৈতিক আশ্রয়, রিফিউজি ভিসা, সে রিফিউজির জন্য অ্যাপ্লাই করবে এবং 100-র মধ্যে 99% পেয়ে যায়। 99%, আমি 1% বলবো যে পায় না, যে আমার জান এবং মালের নিরাপত্তার জন্য আমি এই দেশে থাকতে চাই, তখন তাকে একটা ভিসা দেয়। এই ভিসার নাম হচ্ছে G1, G1 visa. হ্যাঁ, তো এইটা আবেদন করতে হবে আপনার ভ্যালিডিটি টাইম থাকার মধ্যেই। ধরেন আপনাকে ট্যুরিস্ট ভিসা 6 মাস দিচ্ছে, তো এই 6 মাসে পার হয়ে গেলে আর পারবেন না। ওই 6 মাসের মধ্যেই আপনাকে সরকারের কাছে অ্যাপ্লিকেশন করে এই মানে এটার জন্য লয়ার আছে, উকিল আছে, উকিলকে ধরে আপনাকে এটা করতে হবে। তা আশা করি G1 ভিসাটা পেয়ে যাবেন। এবং G1 visa পাওয়ার পরে সে যে কোনো ফ্যাক্টরিতে কাজ করতে পারবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, তার অসুস্থ হলে হসপিটালে যেতে পারবে। অর্থাৎ এক কথায় মানে আমাদের মতো সব পাবে। একটা জিনিস পারবে না, সেটা হচ্ছে কোরিয়া রাষ্ট্রের বাহিরে সে আর যেতে পারবে না। মানে গেলে তাকে একেবারে চলে যেতে হবে আর কি। কারণ সে তো আশ্রয় আছে, আশ্রয় আছে। আর এছাড়া বাকি সব সকল সুযোগ সুবিধা আমাদের মতো।
আপনি সাউথ কোরিয়াতে কত বছর আছেন?
আমি সাউথ কোরিয়াতে আসলে 1 মাস কম 2 বছর, 1 মাস কম আর কি, 23 মাস বলতে পারেন।
সাউথ কোরিয়াতে যেমন ইউরোপের সিটিজেনশিপের একটা ব্যাপার স্যাপার আছে, আপনি লং টাইম থাকার পরে ওই দেশের পাসপোর্ট নেওয়া যায়, ইউরোপের কথা বলছি। সাউথ কোরিয়াতে এমন সিস্টেম আছে কিনা?
না, সাউথ কোরিয়াতে পাসপোর্ট পাওয়াটা সবচেয়ে বেশি হার্ড এই পৃথিবীতে। সিঙ্গাপুর যে এমন একটা শক্তিশালী পাসপোর্ট, 2 নম্বরে সম্ভবত জাপান, 3 নম্বরে সাউথ কোরিয়া। তো এই 3-4টা দেশের পাসপোর্ট পাওয়া সো টাফ। তো আমি বলবো ভিসা পরিবর্তন করতে হবে, মানে ভিসা পরিবর্তন করে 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 সর্বপ্রথম E9-এ যদি যারা যান, যেমন আমরা E9, তারপর সে একটা পরীক্ষা দিয়ে E7, তারপরে F2, আবার পরীক্ষা দিয়ে F5, আবার পরীক্ষা দিয়ে F6, দেন সে পাসপোর্ট পাবে। একটা
ইয়ে ভাইয়া, আমি আরেকটা জানার চেষ্টা করি, যেমন IELTS হচ্ছে listening, speaking, writing, reading. Korean ভাষা যখন আপনারা এক্সাম দেন, আপনাদের স্পিকিং, রাইটিং, রিডিং এটা সিস্টেমটা কেমন একটু বুঝে বলেন।
আচ্ছা, যখন আপনারা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স করে যখন পরীক্ষা দিবেন তখন আপনাদের আসবে দুইটা জিনিস, যে যেমন আমরা যখন ইংরেজিতে রিডিং, রাইটিং, স্পিকিং, হ্যাঁ, এবং লার্নিং, বাট এখানে দুইটা, একটা হচ্ছে রিডিং আর হচ্ছে লার্নিং, ঠিক আছে?
হুম হুম
আপনার অর্ধেক প্রশ্ন আসবে রিডিং থেকে আর অর্ধেক প্রশ্ন আসবে লিসেনিং থেকে। এই দুইটাই আপনার 60 অধ্যায়ের সিলেবাস, যাকে বলা হয় ইপিএস টেক্সট বুক, এইটা আপনারা কমপ্লিট করবেন, পাশাপাশি পরীক্ষা দিবেন, তাহলে আপনি মানে ভালো মার্ক আসবে।
তার মানে প্রিয় দর্শক, আমি যেটা বুঝলাম, সাউথ কোরিয়াতে যাইতে হলে সবচাইতে সহজ ওয়ে হচ্ছে লটারি পাইতে হয়। এই লটারি পাওয়ার পরে ভাষা শিখতে হয়, ভাষা শিখার পরে যা সাউথ কোরিয়াতে যাওয়া পুরো অনেক সহজ। ভাইয়া, আপনার নেক্সট এখন প্ল্যানিং কি? আপনি কোন কান্ট্রিতে মুভ করবেন?
আমি আসলে দক্ষিণ কোরিয়ার ফুল ভিসা শেষ করে ইউএসএ, যাকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বলে, সেখানে B1 B2 visa জন্য অ্যাপ্লাই করবো। আমি ওইটার জন্য কাজ করব।
আপনি কয়টা দেশ ঘুরছেন এই পর্যন্ত?
আমি যেহেতু যে এই ভ্রমণ ভিসাতে আমি যাব ইউএসএ তে, B1 B2 visa, সেই প্রেক্ষিতে আমাকে কয়েকটা দেশ ঘুরে ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে হবে। এই পর্যন্ত কোরিয়া সহ চারটা দেশ ঘুরছি, একটা হচ্ছে জাপান, একটা থাইল্যান্ড, এই আজকে মালয়েশিয়া এবং দক্ষিণ কোরিয়া তো আমার আছে। নেক্সট সপ্তাহে আমি সিঙ্গাপুর যাব।
সিঙ্গাপুরের পরে কোথায়? ইউরোপ?
সিঙ্গাপুরের পরে সম্ভবত সেপ্টেম্বর মাসে যদি আল্লাহ চায় এবং যদি আপনারা আমার জন্য দোয়া করেন, তাহলে যদি আল্লাহ ভিসা দেয় তাহলে সেপ্টেম্বর মাসে ইউরোপ, সেনজেন মানে সেনজেন ভিসা যাকে বলা হয়, আমি সেনজেন ভিসা কিনা পাই।
ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি খুব সুন্দর তথ্য দেওয়ার জন্য। আপনার স্বপ্ন যেন পূরণ হয় দোয়া করি আপনার জন্য। আপনি যেন আপনার ড্রিম পূরণ করতে পারেন। প্রিয় দর্শক, সবাই উদ্দেশ্যে বলবো, সাউথ কোরিয়া আমাদের অনেকেরই স্বপ্নের দেশ। বিশ্বের 11তম অর্থনীতির দেশ হচ্ছে সাউথ কোরিয়া। সাউথ কোরিয়াতে যদি যাইতে হয় তাহলে আপনারা প্রথমে লটারি পেতে হবে, তারপরে ভাষা শেখার জন্য ট্রাই করবেন, ভাষা শেখার পরে এক্সাম আছে, এক্সাম দেওয়ার পরে তারপর সাউথ কোরিয়াতে আপনারা যাইতে পারবেন। ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Okay, bye.